আসসালামু আলাইকুম, মেহেক কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম পাকুড়া থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগত। তো এই যে দেখেন, পিছনেই দেখতে পাচ্ছেন অনেক লতা পাতা। এই লতা পাতা থেকেই আমি আজকে তরকারি বের করব। অনেক সবজি হয় এখান থেকে, এগুলো লাগাইনি, নিজে থেকে হয়েছে। এই যে এগুলো এখান থেকেই কিছু লতা ওঠে না। এই যে এগুলো, এই যে মূল্য বলে এগুলোকে, এগুলো খেতে বেশ ভালোই লাগে। আমাদের এদিকে তো এটা মূল্যা বলে, আপনাদের দিকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে ওগুলোকে কি ধন্দল না কি বলে শুধু। এই যে এইটা একটু বুড়ো হয়ে গেছে, মানে শক্ত হয়ে গেছে, তো এটা খেতে বেশি ভালো লাগবে। অনেক ধরে আছে। এই ছোট ছোট যেগুলো আছে সেগুলো কিছুটা উঠিয়ে নেবো।
ওইখানটা একটা আছে, ওই নিচে, ওই নিচে নিচে।
হুম হুম এই নিচে
হুম, ওই তো, এই তো, এই তো, হ্যাঁ।
এইটা এত ছোট ছোট।
হুম,
আর এখান থেকে অনেক কেন্দুরিও আছে, তখন ছোট ছোট কচি পড়েছে অনেক। এই যে এদিকে কেন্দুরিও আছে অনেকগুলো ধরে। কেন্দুরিটা আজকে উঠাবো না, পরে একদিন উঠিয়ে নেবো। আজকে কিছু সবজি উঠাবো আর উঠাবো গাছের ফল, অনেক রকম ফল আছে, সেই ফলগুলো উঠাবো। তো গ্রামে থাকলে কি হয় বলেন তো, সবজি বেশিরভাগ কিনতেই হয় না, একটু আধটু থাকলে পরে ওখান থেকেই দেখবেন তরকারি বের হয়ে যায়। তো অনেক গাছ আছে, এই লতাটা আমি টানি দেখি অনেক রকম ধরে আছে।
ওই ওপরে আছে, ওপরে।
এই লতাটা টেনে নিলাম, ওইদিকে পড়লো মনে হয়।
হুম,
এই যে এগুলো আবার ধরতে লাগলে প্রচুর ধরে। এই যে এখানে আবার দু রকমের গাছ আছে, কিছুটা সবুজও আছে আর কিছু কিছু সাদাও আছে। এই তো কতগুলো উঠে গেছে। এটা তার নাই, এটাকে
ওই ওপরে দুটো আছে।
ওই উপরে নাই, এই লতাটায়
হুম, হ্যাঁ আছে।
আছে, অনেক আছে।
কি ওগুলো ছোট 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 ছোট
হ্যাঁ এগুলো বেরি না কি বলে না,
বেরি খাওয়া হয়?
খাই জঙ্গলি বেরিগুলো খাওয়া হয়।
তুলে দাও,
আর উঠাবো না এখন, থাক, পরে খাওয়াবো। ওই আয়
পড়ে আবার।
এই গাছটাকে ঢেকে নিয়েছে, এই ফুলের গাছ, এটা ফুলগুলো এত সুন্দর হয় বেগুনি কালারের।
এই যে এই গাছগুলো,
তো মেহেকের বড়মাকেও কিছু দিয়ে দেবো বলছিল, জিজ্ঞেস করছিল। আমি বলছি হ্যাঁ ধরেছে অনেক, পাড়া হয়নি, পাড়ার টাইমও পাচ্ছি না, তো আজকে দিয়ে দেবো দেখি।
ওই উপরে একটা আছে,
এটা খেয়ে নিয়েছে এই যে।
ওখানে একটা আছে, এই যে এই যে ওই ভিতরে, ওই ওই
হ্যাঁ ওইদিকে আছে, হ্যাঁ ওইদিকে যাবো এবার। ওই ভিতর ভিতর ধরে আছে অনেক, ওখানে মোটা ধরে আছে, আমরা ওইদিকে যাই চলো।
ওইদিকে যেতে গেলে এইদিকে যেতে হবে।
সবজি উঠা উঠাতে উঠাতে কিছু আর লোভ সামলাতে পারছে না, এখান থেকে কিছু আহির কলাই উঠিয়ে নিয়েছি, এগুলো পরে খাবো, খেতে ভালো লাগে। এই তো এই গাছটাতে অনেক মোটা মোটা হয়ে ধরে আছে, অনেকদিন থেকে এই গাছটা উঠানো হয়নি, তার জন্য একটু মোটা হয়ে গেছে।
উফ,
আমরা তো এগুলা ফ্রিতেই পাচ্ছি, আমাদেরকে কিন্তু এগুলা কিনে খেতে হয় না। আর বাড়ির গাছের সবজি,
মারা বলছে এই ফলগুলো নেই খাওয়া হয়।
হ্যাঁ এই তো অনেক ভরে আছে ভিতর ভিতর গো, পাড়াই হয়েছিল না এগুলা। আর তো নানির বাড়ি যদি যাই তাহলে এগুলো আবার কিছুটা নিয়ে যাবো, নানিরা খেতে ভালোবাসে। এগুলো চিংড়ি মাছ দিয়েও খেতে ভালো লাগে, কচু দিয়ে রান্না ভালো লাগে, কচু তারপরে পুঁই শাকের মটমটি সঙ্গে একসঙ্গে শুকটি দিয়ে ভালো লাগে অনেক। ইচ্ছে তো আজকে। আর আমরা হচ্ছি গ্রামের মেয়ে, গ্রামে লতা পাতা শাকসবজি খেয়েই বড় হয়েছি।
এখানে কি সুন্দর একটা ফুল, ফুল ধরেছে।
হ্যাঁ এখানে একটা আছে।
ওইটা
হ্যাঁ এক খাঁচি হয়ে গেল, আরো পারবো। ওই এই গাছটা আবার সবুজ সবুজ ধরেছে, এটা কোন গাছ কে জানে, একটাও পারিনি এখান থেকে। এই যে এখানে আবার সবুজ সবুজ ধরে আছে, এই যে এটা আলাদা, এই যে এটা সবুজ কসকসে।
এগুলো আলাদা জাত।
ওই সাইডে যাবো, আরো উঠাবো। চলো এটা থাকুক এখানে, ওই সাইড এইদিকে।
কোন সাইডে? ওইদিকে
আমি এদিকে সবজি উঠাচ্ছি আর এদিকে মেয়েকে আপু গোসল করছি। মেয়েকে পুকুর পেয়ে আছে এখন। ও এদিকে আসি, পুকুর পাড়ে আমাদের অনেক গাছ লাগানো হয়েছে। এই যে এগুলো না আতা গাছ লাগিয়েছি, খেজুর গাছ লাগিয়েছি।
একটা আছে।
আমার হাত থেকে মেহেক কেড়ে নিল, বলছে না আমি উঠাবো এবার সবজি, বলছি তাই উঠা।
সোজা কর কাঁচিটা। হ্যাঁ, আর কই, আর দেখ অনেক থাকবে, আবার খুঁজতে হবে। এই তো আমাদের সবজি ওঠা হয়ে গেছে। এইদিকে আর একটা কলা গাছটা দেখিনি তো, এই কলা গাছটা তো মোচা বের হয়ে গেছে। এই তো, এই দেখো আর একটা কলা গাছের মধ্যে মোচা বের হয়েছে। এই তো, এই মোচাটা একবারেই ছোট্ট, যেমন ছোট গাছ সেরকম কলার মোচাটাও ছোট হয়েছে। মানে পরপর আমাদের চারটে গাছে কলা ধরেছে। আর এই আহির কলার গাছটা আগাছাতে একদম পুরো বন্ধ করে দিয়েছে। এই যে আমাদের দেখেন কত সুন্দর বাগান।
অ্যালার্জি আছে
অ্যালার্জি বিছটির গাছ ছিল, তার জন্য মনে হয় আছে, মনে হয় দুই একটা। এই তো অনেক কটা আমাদের। হুম লামে চল, এক খাঁচি সবজি। আর এই যে এইদিকে প্রচুর গাছ আছে, কোনটা থেকে উঠাবো? এই দেখো, আর ওপরে আছে লতা, টানবো নাকি?
ওপরে না,
ওই লতাটা কোন দিকে আছে? এই যে লতাটা পড়ে গেল।
দাও দাও।
আরো পারি নাকি?
হুম,
এই তিনটে পেরে লেগে আর পারবো না আজকে। এই লতাটা কোন দিকে গেছে?
ওটা ওটা লতা। হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা
থাক থাক থাক, আর বেশি টানবো না তোদেরকে।
ওই তো উপরে একটা আছে,
অনেক কটা ধরিয়েছিল ওপরেও।
টানো টানো, লাঠিটাকে পুরো নিয়ে চলে এসো।
না না এই লতাটা বেশি ছিল না, ওটা একটা আলাদা লতা গেছে, ওইদিকে ধরিয়েছে,
ওটা পারবে না।
ওটা থাক। মানে এই সাইডটা পুরো জঙ্গল, শুধু এই গাছেরই। ওই দিকটা দেখা একবার, মানে ওই দিকে ওই বাড়িটা দেখ জঙ্গল হয়ে আছে।
হুম, চারিদিকে জঙ্গল আর জঙ্গল।
বুঝছেন তো এবার গ্রামে থাকা কত ভালো, সব জিনিস টাটকা টাটকা একদম গাছ থেকে পেড়ে খাবো, কিছু মানে কিছু কিনতে হবে না। চল ওইদিকে দেখি ফলগুলো এবার।
টমেটো কাইচিটা
ওই
এখানে।
এই তো ধান দেখাচ্ছে দেখি,
এই দেখো
সোনার ফসল আমাদের, এই যে কি সুন্দর ছোট্ট ছোট করে ধান।
কি সুন্দর
এই যে
গোল গোল
গোবিন্দভোগ
এই গোবিন্দভোগ ধানেরই আমি সরু চাকলি পিঠা করলাম।
গোল গোল চাল হবে
গোবিন্দভোগ ধান আমার ননদদের হয়, দিয়ে চাল করেছিল, ওই চাল দিয়েছিল, ওই চাল বাড়িতে মিক্সিতে পিসাই করে আপনাদেরকে সরু চাকলি পিঠা হ্যাঁ বানিয়েছিলাম।
এগুলো, গোল গোল চাল হবে তাহলে।
সরু চাকলি পিঠাটা এত সুন্দর লাগছে খেতে, আমার এই সেন্টটা আছে পোলাওয়ের চাল যেহেতু, তার জন্য বলছে মেহেক বলছে মা কী দিয়ে করেছে এত সুন্দর লাগছে খেতে।
লাগিয়ে দাও।
আমি বলছি যে কেন পোলাওয়ের চাল, তার জন্য এরকম সেন্ট লাগছে।
ভারী,
আর আমাদের যে সবজিগুলো উঠিয়েছি তো এক খাঁচি হয়ে গেছে, তো মেহেককে বললাম এখানে শপে রাখ, হ্যাঁ ঢেলে দেয়, দেন ওখানে আরও সবজি তুলবো গা, ফল ফল উঠাবো আবার। চল হ্যাঁ এগুলো থাকুক, চলো আমি তুলে নেবো এবার। ওই আগে লেবুটা উঠাবো, তারপরে কিছু পুনকার শাক আছে, পুনকার শাক উঠাবো। এই যে এখন দেখেন আমাদের বাগানটা দেখতে এত সুন্দর লাগছে, সামনে মনে হচ্ছে কুয়াশা পড়ছে।
সামনে কুয়াশা হচ্ছে।
এই যে একটু কোনো রকম রান্না করে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে এখানে চলে আসি।
যে যে ধানগুলো মানে পড়েনি সেগুলো আগে পেকে গেছে, সেগুলো আগে কাটা হয়েছে, আর যেগুলো পড়ে গেছিলো সেগুলো এখনো পর্যন্ত ইয়ে হয়ে আছে।
ও কতগুলো আমাদের চাল হবে?
মোটামুটি না পড়ে গেলে পরে প্রচুর অনেক হতো, প্রায় এক কুইন্টাল হতো।
ও
হুম, তা পঞ্চাশ কেজি তো আশা করছি, এখন দেখা যায়। কত সুন্দর সেন্ট করছে বলো তো।
এখনই এত সুন্দর সেন্ট হচ্ছে।
কিছু যেগুলো পড়েনি সেগুলো আগে পেকে গেছে, সেগুলো আগে কাটা হয়েছে, কিছু সবুজ হয়ে আছে, কিছু মধু পাকা আছে, ওইরকম করে কাটতে হয়েছে।
এখন আমরা তুলতে যাব ফল।
এখন আমরা আসছি কি তুলতে মেহেক?
হুম,
ফল। আর মেহেক কি বলছে, আমার বরবটিগুলো ধরেছে, বরবটিগুলো উঠিলেই মেহেকের জন্য। এই যে হ্যাঁ এই বরবটিগুলো খেতে ভালো লাগে বলো।
পেকে গেছে।
এই যে আর তুলবো
হুম, ব্যাস থাক।
তাকে। আর করলাও তো আছে, করলা কিছুটা এখন উঠিয়ে নিব। আগে ফলটা উঠিয়ে নিই মেহেকের। আর এখানে লাগিয়েছিলাম মেথির শাক, মেথির শাকগুলো খুব বাড়ছে।
কত সুন্দর লাগছে কালারটা।
কই কালারগুলো দেখি, সবগুলো উঠিয়ে নিই দেখি কমলা লেবু আমাদের।
সব
হ্যাঁ এই যে কই ইস, এই যে কমলা লেবু,
সব তুলবে,
এই যে আমাদের গাছের কমলা লেবু।
ফেক নয়, রিয়েল।
কমলা লেবুর রসটা একটু শুকিয়ে গেছে, আরও আগে তুলতে হতো, আরও আগে আমরা টাইম পাইনি।
না আরো আগে উঠাতে হতো। এই তো পাঁচটা, এর আগে দুটো আমরা খেয়েছি।
দুটো আরও বেশি।
আর এখানে কিছু করলা উঠে নিতে হবে এখন। এই
করলা ওইখানে নিচে একটা পড়ে আছে,
এইদিকে আছে, এখানে এখানে এখানে
অনেক ধরি আছে।
এই একটা নিচে বড় আছে।
আমি তুলবো।
কই তুললে তুই দেখা হবে, তোলা হবে, চল
তোর মধ্যে
ছেড়ে যায় না দেখি, ধরতো আমি কেটে দিছি।
এই যে এখানটা। হ্যাঁ এলো।
হয়ে হুম, আর তো এখানে ছোট ছোট আছে এগুলো।
এখানে কোথায় দেখলাম যে ওই ভিতরে,
চল, ওই নিচে আছে, নিচে আছে, এখানে চল।
তাহলে লেবুটা খাওয়া দেখেন একবারে,
হুম চল দেখি।
রস নাই কিন্তু মিষ্টি প্রচুর।
আমার ভেন্ডিও আছে গাছে, তুল ভেন্ডিগুলো উঠাতে হবে।
এইখানটা একটা আছে,
ওটা না, ওটা পিছুই গেছে।
এখানে আছে।
এই ভেন্ডি এত ধরলো গাছে, গাছটা আবার কেটে দিলাম, তা আবার ধরছে, ছোট ছোট অনেক ধরছে। ভেন্ডিও খুব খাওয়া হলো। একটা করলার গাছ আছে, তো করলাও প্রচুর ধরলো।
এত বড় পাতা
টাইম পাই না, আঁকামাকি করে উঠাচ্ছি। এখন ছোট দিনের বেলা যত তাড়াতাড়ি কাজ করি সেই সন্ধ্যা হয়ে যাচ্ছে, টাইমে মনে হচ্ছে পূজাতেই পারছি না।
ওই দূরে, ওখানটায় এই লেবুটার ফুল এসছে, ফুলগুলোর সেন্ট অনেক সুন্দর। এখানে একটা ধরেও আছে, এখানে একটা, এখানে ভিতরে একটা আছে।
তো দেখা আমি এদিকে সব উঠিয়ে তাড়াতাড়ি। আর এই গাছটা দেখা আমাদের এত সুন্দর লঙ্কা, মানে বলে না চোখ লেগে যায় মানুষের, নজর লেগে যায় সেই রকম।
বা কত সুন্দর লঙ্কা,
এই গাছটা এত লঙ্কা ধরেছিল আর প্রচুর এই যে ফুল ছিল, যে একটাও বাদ যাচ্ছিল না, সবই ধরছিল।
নজর লাগিয়ে দিয়েছে,
দিয়ে একজন এসে এমন মানে নাম করতে লাগলো এটা, দিয়ে বাস তারপরের দিনই দেখছি গাছটাকে ভেঙে দিয়েছে।
নজর লেগেছে।
ভেঙে দিয়েছে, এখন কিসে ভেঙেছে আল্লাহ জানে। তো লঙ্কাগুলো উঠিয়ে নেই। এটা কাশ্মীরি লঙ্কা, হ্যাঁ ঝাল হবে না কিছু হবে না এখন।
কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি লঙ্কা জি করা হবে।
হ্যাঁ তুলে নিয়েছি লঙ্কাগুলো, কি করবো এত মায়া লাগছে। এই যে দুই ভাই ছিল আর দুটো গাছ ছিল, তাই দুই ভাইয়ের নাম রেখেছিলাম, তো এইটাও ধরে আছে প্রচুর।
কম্পিটিশন করে ধরছিল, ও মোটা মোটা আর ও লম্বা লম্বা।
হ্যাঁ এটা একটু মোটা সাইজের হচ্ছিল আর একটু লম্বা লম্বা হচ্ছিল, তো ভাবলাম যে এটার আমি আপনাদেরকে পকোড়া বানিয়ে দেখাবো, তার হলো না। এখন ওই গাছটারই করতে হবে, দেখবো থাকে কিনা।
কত মোটা ওখানটায়,
এই গাছটার জন্য প্রচুর আমাকে মায়া লাগছে, মানে এত সুন্দর লাগছিল দেখে, প্রতিদিন দেখতাম এই গাছটাকে, প্রচুর ধরছিল।
যিনি নজর লাগিয়েছেন তার পাপ হবে।
আমার ভাইদেরকেও বললাম যে, মানে ভাইদের বাড়ি থেকে বীজটা এনেছিলাম আমি, দিয়ে বললাম ওই বীজের আমি চারা করে লাগিয়েছি, তো এত ধরেছে। আমার ভাইও বললো যে তাহলে বীজ রাখবি আবার, এরকম বললো।
আমাদের এখানে সবকিছু ফলের গাছ, আর এখানে অ্যাভোকাডোর মতন একটা ফল ধরে আছে।
কত সবজি উঠাবো, এক এক করে সবজি উঠাবো।
এটা লিচু।
মিষ্টি দিকটাও বেশি আছে।
এই ফুলগুলো আমাকে অনেক ভালো লাগে।
এই যে আমার ছোলা শাক, এইগুলো ছোলা শাক লাগিয়েছিলাম, অনেক হয়েছে, আবার কাটা হবে ছোলা শাকটা।
আমাকে যেতে হবে এদিকে।
এখান থেকে দেখা, এটা হচ্ছে পুনকার শাক, লাল শাক নয়।
লাল শাক,
এত সবজিতে একটু টাইম পাই না তো, মানে সব কিছু এখানে সবজি কাটা হবে, কিন্তু টাইম পাচ্ছি না কাটতে।
আর এখানটায় ধান,
এই শাকটা কাটবো না ছোলা শাকটা কাটবো, দুটোই শাক মনে হচ্ছে আমাকে খা, তো এগুলাই কেটে নিই এখন।
এখানে ধান খড় শুকাতে দিয়েছে।
শুকাতে দেনি, ওখানে ধনে পাতা ফেলেছি, ধনে পাতার বীজ, তার জন্য পানি দিয়ে ঢেকে দিয়েছি।
ও
এই যে এই শাকগুলা, এই যে দেখেন কত সুন্দর পুনকার শাক। এই যে শাক উঠিয়ে নিয়েছি, কতটা হলো দেখি শাক। এই অনেক হয়ে গেছে, এতে হয়ে যাবে। একটা বেগুন দিয়ে রান্না করব। দু ঝুড়ি সবজি উঠিয়ে নিয়েছি। চল আর একটা বেদানা উঠাবো, চল বেদানাটা দেখি।
বেদানা, আমার আমি যে গাছটা লাগিয়েছিলাম বেদানা, বেদানা গাছ।
হ্যাঁ ওই দিদি যেতে, এখানে লাগিয়েছি পালং শাক,
আমার ফেভারিট শাক হচ্ছে পালং শাক আর লাল শাক। এই যে বেদানা দেখাই, এইখানে একটা আছে আর ওই ভিতর দিকে একটা আছে।
ভিতরটা মোটা আছে, ভিতরটা উঠিয়ে নি।
রস শুকে যায়নি তো?
এই যে ঠিক আছে,
হুম, কালো হয়ে গেছে তো মনে হচ্ছে।
এই তো চলো দেখি লেবুটা খেয়ে দেখি কেমন হয়েছে মিষ্টি। সবজিগুলো তো উঠিয়েছি, আর ভালো করে দেখানো হয়নি, মানে ফলগুলা কেমন হবে খেতে সেটা দেখানো হয়নি, তো সব এবার দেখাচ্ছে আপনাদের। সবজি বিক্রি করতে বসেছে এখন।
ধন্দল,
ধন্দল না কি বলে এটা কে জানে।
ধন্দল বলে, আর আমাদের এদিকে মহুল্যা। খেতে দারুণ লাগে শুকটি আর কচু দিয়ে।
স্যুপটি ভালো লাগে না, গন্ধ পায়।
শুটকি, কচু, কইমটকি, ধন্দল, ধন্দল, কইমটকি,
পুঁই মুটকি।
এই লেবু ছাড়াও,
লেবু ছাড়া এগুলো বের করতে হবে।
আমি বেদানা ছাড়াবো,
লেবুটো
হ্যাঁ
আমি বেদানা,
রসটা একটু শুকিয়ে গেছে, নাহলে
আর আগে উঠে তো, তোমাকে বললাম কবে থেকে তো উঠালে না।
হ্যাঁ
আমি বেদানা ছাড়াবো।
না না তুমি এসব বের করেই কতগুলা
লেবুর কালার দেখেন, রসটা না শুকালে পরে হয়ে গেলে দেখছো শক্ত হয়ে গেছে।
মানে এই করে দেখতে হবে, যখন নরম নরম হবে তখন উঠে।
এটা নরম আছে, এই তো এটা নরম আছে খানিক।
এটা আছে, এটা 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 এটা
কোন সবজিটা নিয়ে বলো, সবজি নিয়ে বসে গেছি এখন।
আমি ছাড়াই
করলা তো খাবা না,
তুমি খাবা না, আমরা খাবো ঠিক।
মা, বেদানা ছাড়াই, বেদানা,
হুম দেখে লেবু কোনটা ছাড়বো, এই তো নরমটা
বেদানা ছাড়াচ্ছি, বেদানা বেদানা।
নরম কোনটা দেখো,
বেদানার কালার আলাদা, এটা হচ্ছে হলুদ বেদানা।
দেখে দিই, কেটে দিই।
ছাড়া হবে হাতে ছেড়ে যাবে।
হাতে তো ছাড়বে একটু করে,
এই যে খোসা খুব তাড়াতাড়ি উঠে যায়।
কালার সুন্দর, এই খুশাগুলো মুখে দিয়ে দাও।
সেন্ট সেন্টও ভালো হয় দেখো, রসটা শুকিয়ে যাবে যে না হলে।
হুম,
সে তখনই উঠে হতো আগে।
হুম
এই যে পিস পিস করে ছাড়ছে একদম,
মিষ্টি আছে দেখো, কিন্তু রসটা নাই।
দেখছি।
তুমি এটা ছালটা ছাড়িয়ে দাও, হুম মুখে ছাড়িয়ে দাও।
রসটা শুকিয়ে গেছে, অল্প আছে রস।
সেন্টটা দেখো কেমন সুন্দর, কিন্তু উপকার আছে খাওয়া। আমার এখন হাত পা ধুইনি।
বেদানাটা কেটে হুম
মিষ্টি লয়,
হুম,
টক নাই, মিষ্টি।
খুব সুন্দর মিষ্টি আছে।
বেদানাটা দেখি, এই তো লাল হচ্ছে গো।
বেকার পেড়ে নিলে তোমরা। এই যে
মানে আগে একটা যেটা পড়ে গেছিল সেটা ভাবছিলাম যে সাদা, তার লেগে এটা পেড়ে নিলাম।
এত সুন্দর বেদানাটা,
আর একটা আছে, এই দেখো,
কত সুন্দর হয়েছিল।
ছোট ছোট দানা,
তো টাইম হয়নি আর কাঁচা হয়ে আছে,
এখনো ইয়ে হয়নি, আর মাংস তৈরি হয়নি।
আগেই পেড়ে নেওয়া হলো এটা। এবার বুঝতে পারা গেল যেটা ধরে আছে একটু টাইম নিয়ে পারতে হয় তখন।
নিজে নিজে যখন পড়বে তখন পারবে।
হুম
বীজটা একটা শক্ত লাই।
বেশ শক্ত আর একটু টক টক ভাব আছে। বেদানাটা এমন বলছে আপনারা, মিথ্যা কথা বলি আপনার। শোনা যে লেবু টক হয়, কিন্তু বেদানাটা এমন টক। লেবুটা আমরা হচ্ছে মিষ্টি জিনিস, আর বেদানাটা হচ্ছে টক।
বাতাবি লেবুর মতো লাগছে।
বেদানাটা যদি এরকম হয় টক হয় তাহলে কেটে ফেলবো।